হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. লাউ চিংড়ি খুবই সাধারণ একটি রান্না, তবে এই সাধারণ রান্নাটাই আপনার খাবার থালাটিকে অসাধারণ করে দিতে পারে বিশেষ কিছু দিক খেয়াল রাখলে। লাউ রান্নার ক্ষেত্রে লাউয়ের কোন কোন দিকগুলো খেয়াল রেখে লাউয়ের তরকারি রান্না করলে এর স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। তো চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ, সরি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। তো আপনারা চিংড়ি মাছ যে যার ইচ্ছা মতো দিতে পারেন, আমার কাছে যা ছিল আমি সেটা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যেহেতু আমার ফ্যামিলিতে মানুষ কম। তো আমি চিংড়ি মাছগুলো প্রথমেই আমি ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে মাছটা আমি দিয়ে দিয়ে এপাশ ওই পাশ করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার দরকার নাই, বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যাবে। তো মাছগুলো উল্টিয়ে দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। তো উঠে এক পাশে রেখে দিব। তো আপনারা চাইলে এই রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। তো মাছগুলো অবশ্যই ভেজে নিতে হবে। এর মধ্যে আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। মাছগুলো উঠে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আরও কিছু সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে এলে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি আর হচ্ছে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, লাল লাল হয়ে আসা পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নিব। তো এই পর্যায়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরা। আপনারা জিরাটা অবশ্যই পেঁয়াজটা লাল লাল হয়ে আসার পরে দিবেন, আমি জানি এটা সবাই জানেন, তারপরেও বলছে এটা নতুন রাঁধুনিদের জন্য। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি, প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো মশলা, অর্থাৎ মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, তারপরে হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লবণ 2 টেবিল চামচ পরিমাণ মতো আপনারা দিয়ে দিতে পারেন আপনাদের যার যার টেস্ট অনুযায়ী। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। আদা রসুন বাটাটা সবসময় চিংড়ি মাছে কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে ভুনে নিচ্ছি। এখন এই পর্যায়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে নিচে থেকে লেগে না যায়। আর হ্যাঁ, অফ ক্যামেরায় আমি আর একটু হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম, অর্থাৎ হাফ চামচ পরিমাণ। আমার কাছে মনে হচ্ছিলো একটু কম হয়ে গেছে। তো ঝাল আপনারা যে যার ইচ্ছা মতো দিতে পারেন। তো এই পর্যায়ে মশলাটা ভালোভাবে ভুনে নেওয়া শেষ। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। তো এখন আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এই যে লাউটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। লাউটা অনেক কচি ছিল, যার কারণে আমি একটু মোটা সাইজের করেই কেটে নিয়েছি, খুবই কচি ছিল। তো সবগুলো লাউ আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে লাউয়ের সাথে ভালোভাবে মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি, মিশিয়ে নিব ভালোভাবে।
আর এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না এখনই, লাউ থেকে অনেকটাই পানি বের হয়। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতন ভালোভাবে নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্যে। তো এই পর্যায়ে আমি কোনো প্রকার পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটার আসল টিপসটাই হচ্ছে এটা, এই লাউ কষানোর সময় কোনো প্রকার পানি দেওয়া যাবে না। পানি দিলে লাউয়ের যে আসল স্বাদটা বা চিংড়ি মাছের যে আসল স্বাদটা, এটা কিন্তু কিছুতে আপনারা পাবেন না। তো দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আপনাদেরকে আর একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে। এখন আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। লাউটা যদি কচি হয় অবশ্যই আপনারা খুব কম পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাউ থেকে পানি বের হয়। তো এখন আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এই পানিটাই যথেষ্ট। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম অবশ্য। তো রান্না হওয়ার 5 মিনিট আগে, চুলাটা অফ করার 5 মিনিট আগে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ দেওয়ার আগে আমি একটু ডাল ঘুটুনি দিয়ে লাউগুলো, কিছুটা লাউ একটু ম্যাশ করে নিয়েছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় হয়, ওই কারণে। তো রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, তার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা হতে আমার সর্বমোট সময় লেগেছিল 30 মিনিটের মতন। তো চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন আমি ওপর থেকে হালকা পরিমাণে অল্প একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।